গড রেপিডিউ এপিডি এখনো এখন প্রাইস দাও হয় নাই ইনশাআল্লাহ দেওয়া হবে এখানে 75000 টাকা এপ্রিলা 65000 টাকায় বোল্ট পালসার এস 80000 টাকায় এখানে পালসার 1 লক্ষ 20000 টাকায় 1 লক্ষ 5000 টাকায় রাইডার 1 লক্ষ 25000 টাকায় সুজুকি ডিএক্সএল মনিটর 1 লক্ষ 5000 টাকা 4B এক্স কানেক্ট 4B 1 লক্ষ 25000 টাকায় ওইখানে আরেকটা বাইক আছে AZ ভার্সন 1 আজকে যাদের লাগবে AZ ভার্সন 1 শুধু পঞ্চান্ন হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে লোকেশনটা বলে দিচ্ছি নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন মাধুদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপুটি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট গ্যালারি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ